Welcome. অবশেষে কিন্তু আমাদের সেই বহু প্রতীক্ষিত এসএলএসটির যে রেজাল্ট, Final merit list, অবশ্যই একাদশ দ্বাদশ স্তরের, তা সে প্রকাশ করার মাহেন্দ্রক্ষণটা চলে এসেছে এবং সেটা কিন্তু সম্ভবত আজই পাবলিশড হবার সম্ভাবনা প্রবল থেকে প্রবল। কোন ভিত্তিতে বলছি আজই? আমি বেশ কয়েকদিন ধরে আপনাদেরকে বিভিন্ন তথ্যসূত্র দিয়ে বলবার চেষ্টা করছি যে একুশ তারিখ। অনেকেই মাঝখানে এমনও বলেছে, অনেকে হতাশ হচ্ছেন কেন হচ্ছে না, উনিশ হয়ে গেল, আঠারো হয়ে গেল। সেদিনও আমি একটা কথাই আপনাদেরকে বলেছি, ধৈর্য রাখুন, এখনও পর্যন্ত যা সব কিছু ঠিকঠাক আছে, একুশ তারিখের মধ্যে রেজাল্টটা দেবে। আজ কুড়ি তারিখ, আজকেই সম্ভবত সন্ধ্যের দিকে, সব কিছুই তো সন্ধ্যা লগ্নে বা তার পরবর্তী লগ্নে হয়, এটা আপনারাই আমার চেয়ে ভালো বলেছেন, জানেন। তো স্বাভাবিকভাবেই আজকেই হয়তো সেই রেজাল্টটা দিতে পারে। এই আজকেই দিতে পারে এটা আগে অনুমান ভিত্তিতে বলা হলেও আজকে কেন এতটা জোর দিয়ে বলবার চেষ্টা করছি, কারণ গতকালকে আপনারা সুপ্রিম কোর্টে যে দুটো বিষয় নিয়ে হিয়ারিং ছিল সেখানে দেখেছেন, দুটো নির্দেশ এসেছে, সেটা নিয়ে আমি বলেছি আগের ভিডিওতে। সেখানে আমাদের এসএসসির তরফ থেকে যিনি আইনজীবী ছিলেন কল্যাণ ব্যানার্জি, তার একটা জায়গার ভিডিও ক্লিপ খুব ভাইরাল হয়েছে, আপনারা যারা পুরোটা দেখেননি তারা হয়তো দেখেছেন এই অংশটুকু সোশ্যাল মিডিয়াতে। সেখানে উনি বলেছেন যে আট তারিখে আমাদের সমস্ত ইন্টারভিউটা কমপ্লিট হয়েছে, তারপরে এই ভিডিওগ্রাফি বা এগুলো রায়টা এসছে কলকাতা হাইকোর্টের, এবং তিনি বলেছেন যে সমগ্র প্রক্রিয়াটা কমপ্লিট আমাদের এবং টুমরো রেজাল্ট পাবলিশ, এই কথা উল্লেখ করেছে। গতকালকে বলেছে টুমরো, তার মানে সেটা তো আজই বোঝায়। যখন সুপ্রিম কোর্টের মতন একটি জায়গায় একটি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে একজন কোনো একটি দায়িত্বশীল আইনজীবী, কোনো যে পক্ষেরই হোক না কেন, সেটা কিন্তু উনি এসএসসির আইনজীবী বলে বলছি না, যদি অন্য যারা মানে কেস করেছিলেন তাদের কোনো আইনজীবীও যদি এতটা গুরুত্ব দিয়ে কোনো একটা বিষয় দায়িত্ব নিয়ে বলতেন তাহলে তার একটা আলাদা মাত্রা পায়। ফলে তিনি কিন্তু বলেছেন যে আগামীকাল টুমোরো পাবলিশড, অর্থাৎ আজকেই যে ফলাফল সেটা কিন্তু প্রকাশ হতে পারে। দেখুন, গত পরশু দিনই আপনাদেরকে আমি আর একটা তথ্য শেয়ার করেছিলাম, ওই মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর একটা উদ্ধৃতি উল্লেখ করে, তিনিও কিন্তু একই একই কথা বলেছিলেন যে নির্দিষ্ট সময়েই সুপ্রিম কোর্টের বেঁধে দেওয়া সময়েই নিয়োগ প্রক্রিয়া সংগঠিত হবে বা নিয়োগ সম্পন্ন হবে। ফলে সেদিক থেকেও এই সময়ের মধ্যে না হলে অনেক ব্যাপার আছে। আর আরেকটা বিষয় আপনাদের নিশ্চয়ই মনে থাকবে, এবার প্রথমে বলি, আমি বলেছিলাম আমি বলেছিলাম বলে এটা নয় যে আমি বলেছি বলেই হয়েছে, না, হয়েছে বলেই আমি হয়তো অনুমান করে যা তথ্যসূত্র পেয়েছি সেটা আপনাদের বলেছি। এখানে আমি কিছু নই, আগেই বলছি, আমি বলেছি আমার কথা মিলে গেছে মানে আমার একদম আর দুটো শিং গজিয়ে গেছে তা নয়, ঠিক আছে? এখানে আমি কিছু নই, যেটা ঘটেছে সেটাই।
যে আরেকটা বিষয় বারবার বলবার চেষ্টা করেছি অনেক দিন ধরেই, যে নবম দশমের ভেরিফিকেশন কাউন্সিলিং এটা কিন্তু ইলেভেনের ইলেভেন টুয়েলভ প্রক্রিয়া না মিটে শুরু হবে না। তার লজিক্যালি দিকটাও আমি বলেছি, তার ভালো দিকটাও বলেছি। এটা হওয়ার ফলে ভালো হবে ফ্রেশার ভাই বোনদের জন্য। এই যে ইলেভেন টুয়েলভটা মিটিয়ে যাওয়ার পর আমি তো চাইছি এতদিন যদি দেরি হতে পারে, যদি এমন হয় দিন দশেকের মধ্যে কাউন্সেলিং প্রক্রিয়াটা শেষ করতে পারে এসএসসি, তাহলে তারপরে নবম দশম শুরু হোক। দেখুন, আমায় আগে বলছি, আমার কথা ভুল বুঝবেন না, ভুল ব্যাখ্যাটা করবেন না। আমি চাইছি পিছিয়ে যাক, আমার চাওয়াই পিছিয়েও যাবে না, আমার চাওয়াই এগিয়েও আসবে না। আমি এতদিন তো বারবার বলেছি এগিয়ে আসুক, কিন্তু কেন বলছি, যদি কাউন্সেলিং ইলেভেন টুয়েলভ একজন প্রার্থী সঠিক স্কুলটা পেয়ে যায়, তাহলে সে বা তারা কিন্তু ভেরিফিকেশন ইন্টারভিউ আর যাবে না। একাদশ দ্বাদশে কেউ পেয়ে গেলে তারা তো যোগদান করে নেবে স্কুলে, তারা আর নবম দশমে কেন যাবে? খুব এক্সেপশনাল দুটো একটা ক্ষেত্র ছাড়া, খুব বাড়ির কাছ দূর থেকে দূরে পেয়েছে, কোনো একজন আলিপুর দুয়ারের ছেলে এসে নদিয়ায় চাকরি পেয়ে গেছে, বা বর্ধমানের একটি ছেলে যে সেই কুচবিহারের একটি জায়গায় একাদশ দ্বাদশ পেয়েছে, সে হয়তো তিনি হয়তো আসবেন বাড়ির কাছে যদি নবম দশম পাই। তবুও অনেকবার ভেবে দেখবেন যোগদান করার আগে, কাছাকাছি সুইটেবল জায়গায় পেয়ে গেলে তিনি কিন্তু আর নবম দশমের কাউন্সিলিংটা আসবে না। ফলে এটা কিন্তু আপনাদের জন্য ভালো হচ্ছে। অনেক সময় বলে না সবুরের ফল সবুরে মেয়েও ফলে, কিছু কিছু ক্ষেত্রে হয়। অনেক খারাপ হয়েছে আপনাদের সাথে, অনেক খারাপ হয়েছে স্কুল সার্ভিস কমিশনের এই এসএলএসটি নিয়োগ নিয়ে, মানে একশোটা দিক অন্তত তুলে আনা যাবে, কিন্তু সেই একশোটার পরেও যদি একটা একটুখানি সামান্যতম ভালো কিছু হয়, সেটা আমি মনে করি একাদশ দ্বাদশটা মিটিয়ে নিয়ে নবম দশমটা শুরু করা। ফলে আজ রাতের মধ্যেই আশা করা যায় একাদশ দ্বাদশের ফাইনাল মেরিট লিস্টটা প্রকাশিত হবে। র্যাঙ্ক যেটা বলে আমি আলোচনা করেছিলাম, যতটুকু বুঝতে পারছি আমি, ওই মাল্টিপল সিঙ্গেল নয়, যারা কম্বাইন্ড র্যাঙ্কের কথা আমি একটি ভিডিওতে এর আগে ব্যাখ্যা করেছি, সে কম্বাইন্ড র্যাঙ্কই কিন্তু সম্ভবত আসতে চলেছে। এটা সম্ভবত আমি ভেতরে যেয়ে দেখে আসিনি কি হতে চলেছে, তবে সম্ভবত কম্বাইন্ড র্যাঙ্ক কিন্তু হবে, এটাই মনে করা হচ্ছে। তবে হ্যাঁ, আজকে সন্ধ্যেবেলায় প্রকাশিত হবে বলেছে মানেই যে আজকেই হতেই হবে, এগারোটা উনষাটের পরে বারোটাই বাজতে হবে এমন ব্যাপার নয়। বাই চান্স তেমন কিছু ঘটে গেলে সেক্ষেত্রে হয়তো আগামীকালও পৌঁছে যেতে পারে, সেই গ্যারান্টিটা আমি অন্তত দিতে পারছি না। তবে যেদিকে ঘটনা প্রবাহ, তাতে কিন্তু আজকে সন্ধ্যের দিকেই একাদশ দ্বাদশের ফাইনাল মেরিট লিস্টটা প্রকাশিত হওয়ার সম্ভাবনা আছে। তারপরেই আপনাদের কাউন্সেলিংয়ের নোটিফিকেশনটা আসবে। অনেকেই বলেছেন যে কাউন্সেলিং টোটাল বিষয়টা কিভাবে হয় বা হবে, সেটার একটা ভিডিও করতে আমি চেষ্টা করব আজকালের মধ্যে। সে বিষয় নিয়েও আপনাদেরকে বিস্তারিতভাবে কাউন্সেলিং প্রক্রিয়াটা কিভাবে হয় বা আমার অভিজ্ঞতা কেমন হয়েছিল সে সব নিয়ে একটি ভিডিওতে আপনাদের সাথে অভিজ্ঞতা শেয়ার করবার জন্য বা পদ্ধতিটা ডিসকাস করবার জন্য আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। নিশ্চয়ই ভালো কিছু হবে, আপনাদের পরিশ্রম এতদিনের আশা সেটার সুফল আপনারা পান সেই আশা করছি। অনেক অনেক আবারও বলছি, অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ।